উত্তপ্ত হয়ে উঠেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি। শেষ বেলায় বাইডেন প্রশাসনের শক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি উত্তেজনা যেন আরও বাড়িয়ে দিয়েছে। এমনকি পাল্টা আক্রমণে পারমাণবিক হামলার প্রস্তুতিও নিচ্ছে রাশিয়া। ফলে ইউক্রেনে যে কোনো সময় হামলার আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে কিয়েভ জুড়ে দেখা দিয়েছে থমথমে পরিবেশ। সিএনএনের এক প্রতিবেদনে এইসব তথ্য উঠে এসেছে। ইতিমধ্যে ইউক্রেনে হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্র তাদের দূতাবাস বন্ধ ঘোষণা করেছে। মার্কিন দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, বড় ধরনের বিমান হামলার সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে বিমান হামলার সতর্কতা জারি হলে মার্কিন নাগরিকদের নিরাপদ আশ্রয় দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও মস্কো ও ওয়াশিংটনের রাষ্ট্রনেতাদের মধ্যাকার ফোনে সরাসরি যোগাযোগের মাধ্যম এখন আর চালু নেই। শুধুমাত্র যুক্তরাষ্ট্রই নয়, ইউক্রেনে নিজেদের দূতাবাস বন্ধ রেখেছে ইউরোপের আরও তিনটি দেশ। দূরপাল্লার পর ইউক্রেনে অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন সরবরাহের অনুমতিও দিয়েছে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন কর্মকর্তারা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ইউক্রেন তাদের নিজস্ব ভূখণ্ডে ল্যান্ডমাইন ব্যবহার করবে বলে আশা করছে যুক্তরাষ্ট্র। যদিও এর আগে বেসামরিক জনগোষ্ঠীর প্রাণের ঝুঁকি নিয়ে উদ্বেগের কারণে ইউক্রেনকে ল্যান্ডমাইন নিতে অনীহা প্রকাশ করেছিল বাইডেন। তবে বাইডেনের এই সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন অ্যান্টি মাইন ক্যাম্পেইনাররা।